তো কথা হইছে, সবারই তো মনের মানুষ থাকে, সবারই তো মনে একটা বন্ধু থাকে মনের মতো। সে যেমনই হোক না কেন, যার মনে ধরে তার কালো হোক, সুন্দর হোক, ফর্সা হোক, তার কোনো কিছুই লাগে না। মনটাই হয়েছে বড় কিছু। তো আমারও তো এরকম একটা মনের মানুষের খুব প্রয়োজন। তবে দেশি হোক বা প্রবাসী হোক, যে কোনো একটা মনের মানুষ হলেই হবে, যেন মনের মানুষটা ভালো হয়।
এখন আপু একটা কথা কই, আপনি কিরম ধরনের পাত্রী চান?
আমি বলতে গেলে এরকম একটা মানুষ চাই যে তার কোনো টাকা পয়সার দিকে লোভ থাকবে না, বাট ওর কোনো টাকা পয়সাও আমার দরকার নাই, বা মনে করেন যে সে অনেক স্মার্ট হতে হবে, তার অনেক ব্যাংক ব্যালেন্স লাগবে, তার ঘর বাড়ি গাড়ি এগুলো আমার লাগবে তাও না। আমি চাই যেন তার একটা সুন্দর মন থাকুক, সে যেন তার মন দিয়ে, তার ভালোবাসা দিয়ে সে আমাকে কেয়ার করবে, সব কিছু দিয়ে যেন সে আমাকে একবারে আগলিয়ে রাখতে পারে, সেটাই আমার চাওয়া।
এটাই নাকি আপু?
জি।
ও, যদি সে রিক্সা চালায় আপনার পছন্দ হবো?
আমি তো বললাম, আমি শুরুতেই আপনাকে বলছি, সে রিক্সা চালক হোক বা সে ভিখারি হোক, সে তার একটা সুন্দর মন চাই। সে রাস্তাঘাটে ভিক্ষা করে খাক, সেটা আমার কোনো, সে তিন বেলা তিন বেলা আমাকে খাবার দিতে হবে না, একবেলা এক মুঠো ডাল ভাত দিলেই হবে তাও।
এখন যে আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে মাধ্যমে?
আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ভিডিও শেয়ার অপশনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবে আমার সাথে।
ধন্যবাদ আপনাকে।